নমস্কার বন্ধুরা, আমি আজ চলে এসেছি একটা অন্য একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পনির পকোড়া, একদম ঘরোয়া পদ্ধতিতে, ঘরে যা যা জিনিস থাকে ঘরোয়া উপকরণ দিয়ে। ওই জন্য আমি যেটুকুনি পনির বাড়িতে ছিল অবশিষ্ট, তো বাচ্চারা বায়না করছে পনির পকোড়া খাবো, তাই আমি এটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ওই যেরকম পেরেছি শেপ দিয়ে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু নুন মাখিয়ে নেবো, নুন দিয়ে দেবো, এটুকুনি লাগবে আর কি, এটুকুনির মধ্যে অল্প পনির তো। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো। এটা চামচে করে দিলে হবে না বলে আমি হাতে করে করেই ছড়িয়ে দিচ্ছি, কারণ পনিরগুলো তো ছড়ানো রয়েছে, চামচে করে দিলে এক জায়গাতেই থেকে যাবে। আর দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো, সামান্য একটুখানি, অল্প অল্প করে প্রত্যেকটার মধ্যে একটু একটু করে ছড়িয়ে দেবো। আর দিয়ে দেবো একটুখানি ধনের গুঁড়ো, এটাও অল্প করেই দেবো। আসলে শীতে সন্ধ্যাবেলা না বাচ্চারা এক একদিন এক এক রকম বায়না করে, কোন দিন বলে এটা খাবো, কোন দিন বলে সেটা খাবো। আর আমি বাচ্চাদের না রাস্তার খাবার একদমই খেতে দিই না, যা বলে সেটা বাড়িতেই আমি বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি। এবার আমি এটাকে না এটাকে একটুখানি মেখে নেবো। মেখে আমি এটাকে রেখে দিয়ে আমি এটা ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। পনিরটা আমি এই যে মশলা মাখিয়ে রেখেছি, এটা ম্যারিনেট হচ্ছে, ততক্ষণ আমি ব্যাটারটা তৈরি করে নেবো। ওই জন্য আমি এর মধ্যে না দুই চামচ ময়দা নিয়ে নিয়েছি, দু চামচ ময়দা আর দিচ্ছি দু চামচ বেসন। এটা আমি যেহেতু পুরোপুরি ঘরোয়া পদ্ধতিতে করছি, কারণ দোকানে টোকানে রাস্তায় যেভাবে বানায় আমি কিন্তু সেভাবে বানাচ্ছি না। আর এটা দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার এক চামচ, একদম ঘরোয়া উপায়, এটা কিন্তু রাস্তার সাথে বা দোকানের সাথে একদমই মিল খাবে না। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ বা নুন। আদা রসুন আর কাঁচা লঙ্কা আমি এটা পেস্ট বানিয়ে নিয়েছি, কিন্তু আমি পুরোটা দেবো না, কারণ অল্প একটু পনির তো। আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি, যেহেতু এটা মিক্সিতে পেস্ট হয়েছে। এবার আমি এটাকে এক চামচ দেবো, এটা দিলাম, আর দেবো না কিন্তু। আর দিয়ে দেবো কুচানো ধনে পাতা। শীতকাল তো ধনে পাতাটা যে কোনো রান্নায় দিলে পরে না খুব ভালো লাগে খেতে। এবার আমি এটাকে জল দিয়ে আগে এটাকে আমি শুকনো একটুখানি মাখিয়ে নেব, তবে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো, অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নিলাম শুকনো। জলটা অল্প অল্প করে দেবো, একবারে দেবো না। একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আমি এটা সর্ষের তেলে ভাজবো, তাই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, কারণ আমরা তো বেগুনি পেঁয়াজি যাই করি সবই তো সর্ষের তেলে ভাজি, তাই আমি এটাও সর্ষের তেলেই ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার একে একে করে এগুলো পনিরগুলো, পনিরের পকোড়াগুলো আমি ছেড়ে দেবো।
এর মধ্যে কোট করবো, কোট করে করে ছাড়বো। অনেকে এটা ডিমের মধ্যে চুবিয়ে ভাজে, কিন্তু আমি পুরোপুরি নিরামিষ করছি, আর যখন তখন ডিমের করতে ভালো লাগে না। পকোড়াগুলো এক পাট হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। গ্যাসটাকে না লো টু মিডিয়ামে রেখে আমি এটা ভাজছি, নাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে। মোটামুটি হয়ে এসছে, আর একটু নেড়ে চেড়ে আমি তুলে নেব। বন্ধুরা, আমার পনির পকোড়া পুরোপুরি রেডি। এই যে সব বিছানায় বসে আছে, কম্বলের তলায় সব দিয়ে দিয়েছি খেতে। কম্বলের তলায় বসে মজা করে খাবে। ভীষণ টেস্ট হয় খেতে, খুব ভালো লাগে খেতে। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদেরও খেতে খুব ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কি যে কেমন লেগেছে। আর অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।